সুরুজ খান ভাইকে সবাই চিনেন এই অঞ্চলের, কিন্তু আরেকটা অ্যাড্রেসই আছে ওনার, যে অ্যাড্রেসে আমাদেরকে প্রাউড ফিল করে, গর্ব করার মতো অ্যাড্রেসই। সেটা হচ্ছে সৌদি আরবে 25টা ক্লাব আছে, জেদ্দা বাংলাদেশ ফুটবল অ্যাসোসিয়েশন, যার সাধারণ সম্পাদক সুরুজ খান। এবং ওখানে বাংলাদেশে যেভাবে ক্লাব ভিত্তিক খেলাধুলা হয়, ওইখানে ওইভাবে ক্লাব ভিত্তিক খেলাধুলা হয়। আমাদের দেশীয় প্লেয়াররা যারা দেশে থাকতে প্লেয়ার ছিল, তারা ওইখানে ক্লাব ভিত্তিক খেলাধুলা করে, শখের বশের খেলা না, পারিশ্রমিক মিলে। সো সৌদি আরবের সাথে বাংলাদেশের ফুটবলের এই কমিউনিকেশন বাঙালি কমিউনিকেশনকে অনেক উজ্জীবিত করেছে, সুনাম অর্জন করেছে এবং তারা নিয়মিত স্টেডিয়াম ব্যবহার করার সুযোগ পান। এটা কম অর্জন না। আমরা মুখোমুখি হব সাধারণ সম্পাদক জেদ্দা বাংলাদেশ ফুটবল অ্যাসোসিয়েশন এবং স্বাধীন বাংলা ফুটবল ক্লাবের সভাপতি, সেটা সৌদি আরবের কথা বলছি।
আলোচনার পূর্বে আমি মন উজাড় করে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। এই আধার রাতে হাজার হাজার দর্শক, জনপ্রিয় স্পোর্টিং ক্লাব, ঐতিহ্যবাহী কালারুকা গ্রামে, পূর্ব কালারুকা মাঠে হাজার হাজার সারিবদ্ধভাবে দর্শক বসে আছে, ধৈর্যতার সাথে অপেক্ষা করছেন প্লেয়ারদের জন্য। পাশাপাশি জিয়াউল হক জিয়া ভাই প্রশ্ন হচ্ছে যে সৌদি আরব যাওয়ার পরেও ফুটবল নিয়ে কাজ করেন, ফুটবলকে চর্চা করার জন্য আপনি কাজ করেন, কিভাবে এগুলো মেনটেন করেন, আপনার পাশাপাশি ব্যবসা এবং চাকরি এগুলো রাখে এভাবে কিভাবে কাজ করেন? এটা উত্তর হচ্ছে, আসলে ফুটবল হচ্ছে আমার জন্য এক নিবেদিত প্রাণ। কারণ হচ্ছে, আমি যদিও মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করতে পারি নাই, দেশের স্বার্থে কিচ্ছু করতে পারি নাই, আমি এক ছোট একটু সুযোগ পেয়েছি ফুটবলকে জাগ্রত করার জন্য, ফুটবলকে এগিয়ে নেওয়ার জন্য, ফুটবল খেলে দেশের সুনাম বয়ে আনার জন্য আপ্রাণ চেষ্টা করছি। পাশাপাশি এখানে যে সময় ভালো ভালো প্লেয়ার তৈরি হয়, আসলে জীবন জীবিকার টার্গেটে ওরা দেশের বাইরে চলে যায়, সেভাবে গিয়ে খেলার সুযোগ পায় না। ঠিক সেই ক্ষেত্রে আমরা জেদ্দা বাংলাদেশ ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি জনাব জসিমউদ্দিন ভুইয়া, উনাকে নিয়ে এবং আমাদের অনেক নেতাকর্মী, প্রত্যেকটা টিমের সভাপতি মহোদয় সবাইকে নিয়ে আমরা একটা অ্যাসোসিয়েশন তৈরি করি। সেই অ্যাসোসিয়েশন নিয়ে আমরা কাজ করি। যেহেতু অ্যাসোসিয়েশন হচ্ছে একটা পঞ্চায়েত, যদি কেউ এখানে একটা দুর্ঘটনা ঘটে বাইরে থেকে চলে যাওয়ার জন্য এরকম কোনো সুযোগ নাই। এর জন্য আমরা অ্যাসোসিয়েশন তৈরি করে একটা বিচারের জায়গা করেছি। পাশাপাশি আমাদের সৌদি আরব কনসুলেটর সহ আমাদেরকে সার্বিক সহযোগিতা করতে থাকেন। সেই সুবাদে জেদ্দা বাংলাদেশ ফুটবল অ্যাসোসিয়েশন তৈরি করার পরে দেশে আসছি, এই পর্যন্ত আমি প্রতিদিন দেখা যাচ্ছে একটা একটা করে প্রোগ্রাম থাকে, কোনোদিন আছে দুইটা তিনটা প্রোগ্রাম থাকে। এই খেলাধুলা নিয়ে রাজনীতির একটা পরিচয় আছে আমার। আর খেলাধুলা নিয়ে আসলে বেশ কিছুদিন যাবৎ কাজ করছি। এবার দেশে আসার পরে আমাদের যে খান স্পোর্টিং ক্লাব, আজকে যে ক্লাবে ফাইনাল খেলবো আমারই টিম, সেই টিমে ইতিমধ্যে তিন তিনটা ফাইনাল আমাদের শিরোপা আমাদের ঘরে নিয়ে আসছে। এবারে অনেকটি ফাইনালে অংশগ্রহণ করছে।